ডাকাতের হাত থেকে দেশটা রক্ষা করে চোরের হাতে না পড়ে যায়। শিক্ষিত সমাজ স্বাধীন করলো, অশিক্ষিত সমাজ দেশটাকে ধ্বংস করছে। ধ্বংস করিয়েন না, এই দেশটা আমার, আপনার। খুব সুন্দর করে গুছিয়ে রাখুন, ভবিষ্যৎটা সুন্দর করুন। এভাবে যদি ধ্বংস করতে থাকেন, অন্যকে মারপিট করতে থাকেন, আপনি তো আর তাদের কাছে ভালো হতে পারবেন না। জীবনটাকে সুন্দরভাবে কাটাতে চান এবং দেশের মানুষগুলোকেও সুন্দরভাবে রাখুন। সুন্দর এবং সুষ্ঠু সমাজ গড়ুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শিক্ষিত মানুষ দেশটাকে স্বাধীন করেছে, আর কিছু কিছু অশিক্ষিত মূর্খ মানুষগুলো দেশটাকে ধ্বংস করছে, দেশের রাষ্ট্রীয় সম্পদগুলোকে ভেঙে দিচ্ছে। অপরাধীকে ক্ষমা করতে হয়, ক্ষমা হলো মহৎ গুণ। আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না এবং আমাদের নবী রাসূল আমাদেরকে শিখিয়েছেন ক্ষমা করাই উত্তম। যে ক্ষমা করতে পারে সে একজন মহৎ এবং ভালো মানুষ। আপনার সাথে একজন অন্যায় করলে আপনি যদি তাকে ক্ষমা করে দেন, তাহলে স্যার মনে মনে নিজেই চিন্তা করবে, আমি তার সাথে খারাপ আচরণ করলাম আর সে আমাকে ক্ষমা করে দিল, এটা তো একটা মহৎ গুণ। ক্ষমা করার মতো মন মানসিকতা সবার থাকে না। এখন এই অবস্থায় কুকুরের মতো কামড়াকামড়ি না করাই ভালো। সুন্দর এবং সুষ্ঠু একটা সমাজ চাই আমরা। নতুন প্রজন্ম, নতুন কাউকে দেখতে চাই, পুরাতন আর ভালো লাগছে না। তো সবাই কেমন আছেন? ভিডিওটা অনেক আগেই কিন্তু শুরু করেছি, অনেক কথা বলেছি। এখনের পরিস্থিতিও কিন্তু অতটাও সুন্দর না, অতটাও স্বাধীন না। এখনও অনেক মানুষ আছে স্বাধীনভাবে বাঁচতে পারছে না, বাসার ভিতরে বসে থাকতে হচ্ছে, অনেকের অনেক কথা শুনতে হচ্ছে, অনেকে তো এবার মারপিটও করছে। সব জিনিসেরই যত থাকবে গতি, ভবিষ্যৎ হবে অনেক বড় ক্ষতি। ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে কাজ করতে শিখুন। অনেক জ্ঞান দিয়ে কথা বললে ফেলাইছি, আমার এত জ্ঞান নাই, তারপরও অনেক কথা বলছি। আমি নিজেই বোকাশোকা মানুষ। এই কথাগুলো সত্যি আমার মনের ভিতরে ভাসতেছে যে আমরা কি করছি এখন, স্বাধীন করেছি, এখন তো মনে হচ্ছে না যে স্বাধীন করেছি। মাঝে মাঝে ছাত্রদের দেখলে মনে হয় যেন দেশটা অনেক সুন্দর, আবার কিছু কিছু মানুষের কার্যকলাপ দেখলে মনে হয় ভবিষ্যৎটা আরও অন্ধকার। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সিমের বিচি এবং আলু দিয়ে রান্না করেছিলাম, পাঙ্গাস মাছ ঝোল এবং শাক আর আলু ভাজি করেছিলাম। খুব সুন্দরভাবে তৃপ্তি করে খেয়ে নিলাম। জানি না ভবিষ্যতে এভাবে তৃপ্তি করে খাবার খেতে পারবো নাকি। আর নিজের সন্তানকে দেখলে নিজের ছোটোবেলাটা মনে হয়, এভাবে যে কত গুঁড়ো দুধ চুরি করে খেয়েছি, আর এখন আমার ছেলেই খেতে চায়। দুধের কৌটা দেখলেই তো তাকে আমি একটু দিলাম, সে হাতে কি পরিমাণ যে মেখেছে দেখেন, তার অবস্থা দেখলে খুব হাসি পায়। আজকে তার চুলগুলো ফেলে দিয়েছি, তার প্রচণ্ড পরিমাণে গরম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।